কি হয়েছে সৌভাগ্য, তুমি কান্না করছো কেন?
আমার বন্ধুটা পড়ে গেছে এই বান্ডারে।
কোথায় পড়ে গেছে? এই বারান্দা দিয়ে নিচে পড়ে গেছে? ও, সেই জন্য তুমি এভাবে কান্না করছো সোনা।
অনেক গুছি।
আচ্ছা, আর কান্না করো না। সৃজিতা, দেখ না ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে, তুই একটু ভাইকে থামা না।
কি হয়েছে ভাই, কান্না করছো কেন? ও
হ্যাঁ কি?
এখান দিয়ে বাবানটা পড়ে গেছে।
তাই বলে আসো তাহলে, তুমি চিন্তা করো না, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস?
এই দেখো, এটা আমি, এটা ছিল আর এটা ছিল। আমি করেছি বোতলের একটা ঢাকনা, বোতলের মুখ আছে না, মুখার মধ্যে ফুটা করে এটা ভরে দিয়েছি।
হুম, ও পুরানোটা দিয়ে?
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে ফুলাও তো দেখি, ভাইকে দাও তো। সৌভাগ্য দেখো
আমি
কত খুশি ভাই, দেখেছো বাবল পেয়ে। দাও ভাইকে একটু শিখাই দাও,
না আমি ভুলে
দাও ভাইকে একটু শিখাই দাও। ওই দেখো ধরে, কি আনন্দ দুই ভাই বোনের, কি খুশি। দাও সৃজিতা ভাইকে একটু শিখাই দাও। ওই দেখো কেমন করে ফু,
গেছি। ফু দে
পাই নাই,
তো,
চেষ্টা করো, পারে না, চলে গেছে।
পাই নাই।
দাও ভাইয়ের হাতে দাও, হাতে দাও।
না না, আমি পারবো না তো।
তুমি পারবা না? ওরে বাবা,
জব পাইনি।
দপ করে ধরে ফেলেছে। বাহ খুব সুন্দর, বাহ কি সুন্দর। দেখি দেখি আমি একটু ধরি। আহা, দেখি আবার করো, আমি ধরবো। আজ ধরি, আমি ধরতে পারি না তো, আমার হাতে করো না একটা প্লিজ।
আমি ফেলে দিছি।
এই আমার হাতে আবার করো না প্লিজ, দেখি আমার হাতে করো।
হয় নাই
না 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 না,
না, দুজনেটা দুজনে।
আচ্ছা একবার আমার হাতে, একবার শ্যামের। ফেটে যায়।
হ্যাঁ মাসি না, এই জন্যই তো এতগুলো ফ্যান চালাইছি, তাও কি গরম রে।
উ
ভাই ভাই অনেক
ভালো লাগে না।
হ্যাঁ ভাই, এত গরম ভালো লাগে না।
আরে সৃজিতা সৌভাগ্য এতগুলো ফ্যান নিয়ে এখানে বসে আছে কেন? এই সৃজিতা সৌভাগ্য, আরে এই সৃজিতা সৌভাগ্য, তোরা এই সবগুলো ফ্যান নিয়ে এখানে বসে আছিস কেন?
কি হয়েছে মামা? আমার মনে গরম লাগছে এই জন্য।
এই জন্য
এটা ছোট, এটা আর একটু বড়টা, আর একটু বড়।
তা সবগুলো ফ্যান নিয়ে এখানে বসে আছিস, তা ফ্যানগুলো
এটা
হ্যাঁ, আমার গরম লাগছে।
এইভাবে রেখে দিয়েছিস কেন?
আমার গরম।
তা ফ্যানগুলো এইভাবে সাজায় রেখেছিস, ফ্যান চালাস নাই কেন?
ইয়ে চালাতে হবে।
হ্যাঁ, ফ্যান না চালায় এইভাবে বসলে কি গরম তো লাগবে, বাতাস তো বের হচ্ছে না। ফ্যান চালাবি না, সবগুলো ফ্যানই তো বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, বোকা হয়ে গেলাম। এ ভাই, আমরা তো বোকা হয়ে গেছি।
হ্যাঁ।
ফ্যান তো চালাতে হবে।
না না
ফ্যান না চালিয়ে এই দুই বোকা ভাই বোন দেখে না বসে আছে। দেখেন বন্ধুরা, তিনটা ফ্যান নিয়ে বসে আছে, একটাও চালায়নি, বলে কি গরম লাগে। এই তোরা এত বোকা হয়েছিস, এত বোকা হয়েছিস, এই এই এত বোকা হয়েছিস, হ্যাঁ? ফ্যানগুলো নিয়ে বসে আছে, দিবা না তো ফ্যান চালাও, একটা ফ্যানও তো চালাওনি।
দেবো না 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 দেবো না দেবো না
হ্যাঁ,
চলে না তো।
দেবো না দেবো দেবো না দেবো না দেবো না মা, দেবো না দেবো না দেবো না মা, দেবো না মা, দেবো না।
ফ্যানে লাইন দিলে তো চলবে, ফ্যানে লাইন দাও। হ্যাঁ, ফ্যানে একটাও লাইন দেয়নি, ফ্যান নিয়ে সব বসে আছে, বলে গরম লাগে। দিবা না তাহলে ফ্যানের বাতাস খাও।
কে কিনবেন দাদা দাদা দিদিয়া? কে কে কিনবেন?
ও ভাই, আপনার কাছে কি খাবার আছে দেখি তো,
এই দেখেন,
দেখি কি খাবার আছে।
একটা বিস্কুট, একটা পাউরুটি,
বিস্কুট, হ্যাঁ তাই,
চা মতন ভাজা।
নুডলস, পাউরুটি, বিস্কুট।
হ্যাঁ,
ওরে বাবা, তো অনেক খাবার আছে।
এটা নেবেন?
হ্যাঁ নিব, দাম কত?
20 টাকা।
20 টাকা।
শুয়ে শুয়ে খেতে হয়।
তাহলে আমি 5 টাকা দিব, দিবেন?
নেন,
এই নেন 5 টাকা দেন।
এই নেন
আর আপনার এই পাউরুটির দাম কত?
20 টাকা।
20 টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে 20 টাকা ধরেন, নেন।
নেন, দেন 20, 20, 10 টাকা।
আর এই বিস্কুটের দাম কত? 10টা টাকা। বাহ, ঠিক আছে, তাহলে আপনার এই ঝুড়িটা দেন। আমি এই ঝুড়ির মধ্যে সবগুলো খাবার একসাথে নিয়ে চলে গেলাম, ঠিক আছে?
হুম,
ঠিক আছে দাদা, তাহলে ভালো থাকবেন। খাবারগুলো ভালো হবে তো?
হ্যাঁ হবে।
ওকে, নিয়ে যাই।
আমাকে খিদে পেয়েছে, ওকে খাবার দাও।
খাবার দিব, ঠিক আছে। এই নাও বিস্কুট।
দুধ খাবো না, না
খাবে না? তাহলে এই নাও পাউরুটি খাও।
না খাবো না।
পাউরুটিও খাবে না, ফেলে দিলে? তাহলে এই নাও নুডলস।
হ্যাঁ এটা খাবো।
এটা খাবে? এটা তো কাঁচা নুডলস।
এটা কাছে নুডলস রান্না করে খেতে হয়।
ও, রান্না করে খেতে হয়, ঠিক আছে, তাহলে আমার কাছে দাও। আচ্ছা, আমি রান্না করে নিয়ে আসি।
আমি
ঝুড়ির মধ্যে বল ছুঁড়ে মারো তো। পারো নি, এবার আমার কাছে দাও, আমি মারবো, দাও।
পাচ্ছি, জিতে গেছি।
ইয়ে, জিতে গেছো। দেখি আমি ছুঁড়ে মারি। ইয়ে, আমি জিতে গেছি।
আমি আবার আমি জিতে গেছি।
দেখি ছুঁড়ে মারো। এ হয় নাই, হয় নাই, হেরো হেরো হেরো।
আমি জিতে যাব।
দেখি আবার চেষ্টা করো। এ হয় নাই, হেরো হেরো
আবার আমি করবো।
করো।
তুমি হেও,
বাহ, এই তো জিতে গেছো।
তুমি হেও, তুমি হেও, তুমি হেও। এটা তাই করুন বা তুমি করো, দেখো তুমি পারো কি না।
কাছে
না
কি করবি?
আমি ওখানে
আরে বাবা দাঁড়া, আমার ভিডিওটা শুরু করুক। নে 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 নে। মা, আমি একটা গেম খেলবো।
কি কি গেম?
যে বল আছে এখানে, বলগুলো ছুঁড়ে মারবো এখানে। যে ফার্স্ট হবে তারে তুমি একটা উম্মা দিবা।
তারে আমি একটা খাবার দিব, যে কোনো একটা খাবার দিব।
কি খাবার?
আমি দেবো।
ঠিক আছে, ওইখানে ওইখানে থাক, ওইখানে থাক, ওইখানে থাকবে। তুমি এখান থেকে ছুঁড়ে মারো না।
পারবো না তো তুই।
তাহলে আমি মারি, আমি মারি, আমি মারি, তারপর তুমি দেখো।
আগে সৌভাগ্য মারুক, তারপর তুমি মারো।
ও তো পারবে না।
দেখি পারবে?
আমি পারবো।
ঝুড়ির মধ্যে বল ডালবা না, আমার কথা শুনো। এই ঝুড়িটা এখানে থাকবে, হ্যাঁ, আর তোমার হাতে বল থাকবে, তুমি একটা একটা করে বল ধরবে।
আমি
আচ্ছা ঠিক আছে, ও কিভাবে করে দেখো, করো, তুমি করো, কিভাবে করবা আমি বুঝতে পারি না।
করবো, থাকবে,
করো দেখি কিভাবে করো। হ্যাঁ এখানে থাকবে, তারপরে
আমি খেয়ে
ও এখান থেকে ছুঁড়ে মারবা। আচ্ছা মারুক মারুক, হ্যাঁ
এখান থেকে না, এখান থেকে মারো, এখান থেকে মারো।
থেকে পারবো না।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ও ওর কিন্তু এটা চিটিং করতেছে।
বন্ধুরা আপনারাই বলেন, দেখেন সৌভাগ্য কি চিটিং। বল কিন্তু পড়ে যাবে ব্যালকনি দিয়ে, থাক। আরে বাবা রে কি রাগ রে। আচ্ছা ঠিক আছে, আমি সরি বললাম, আমি সরি বলছি। এই সৃজিতা, এই সৃজিতা, না ওটা করা হয়নি, ও ভালো করে করে নে, তারপরে তুমি করবা।
এখন আমি করবো, এখন আমি করবো। না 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 না
দাও ওটা দাও। চিটিং, ও চিটিং ছোট না, ও বেবি না একটা, সৌভাগ্য একটা বেবি, ছোট বেবি, দাও।
বেবি।
এই কি হলো, মারামারি করছো কেন? ভাইকে মারছো কেন? ভাই ছোট না। এই সৃজিতা, আরে এ গেমস খেলতে এসে দুই ভাই বোনের মারামারি শুরু হয়ে গেছে। পেয়েছো? এখন করো তুমি।
বলে আমি করবো না,
সৃজিতা তুমি করবে, ও করে নেক তারপর তুমি করবে।
করছে না।
করছে, তোমার করা হয়ে গেছে? হ্যাঁ ঠিক আছে, উম্মা দিব। আচ্ছা উম্মা দি, আসো। হ্যাঁ যাও, এবার সৃজিতা করবে। এইভাবে এইভাবে, হ্যাঁ। আচ্ছা তোমার ভাইটা তো সামনে ছিল, হ্যাঁ তোমারটা অল্প একটু দূরে থাকবে, ভাই যেহেতু
না না, আমি অনেক দূরে রাখবো।
অনেক দূরে। আচ্ছা ঠিক আছে নাও,
পাইছি না দেখ। 1 2 1 9 10 8 9 10
পড়ে গেছে।
1 9 9 10।
তুই জ্ঞান পড়লে সমস্যা নাই।
আমি তো জল খাবো, জল খাবো,
ভাইয়ের কিন্তু এত ভুল হয় নাই, ভাই ছোট তাও কিন্তু এত ভুল হয়।
খাবো।
তো
আচ্ছা ঠিক আছে আসো দিচ্ছি।
বুঝতে পারবো না,
ওরে দাও,
এ সৃজিতা তিনবার পড়ে গেছে কিন্তু তোমার।
জল খাবো,
তাহলে আসো আমি তোমাকে একটা কিসি দিয়ে দেই, আসো।
আমি জল খাবো, জল খাবো।
হ্যাঁ আসো দিচ্ছি। তো দুই ভাই বোনের এই ঝগড়া মারামারি খেলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে সৌভাগ্য বলো তো?
লাইক করবে। এবার আমাদের গিফট দাও।
বাই বাই।
দিব তো। দুজনে চোখ বন্ধ করো, দুজনে চোখ বন্ধ করো। এই সৌভাগ্য একটু দূরে সরো, দূরে সরে বসো, আর একটু দূরে সরে বসো। হ্যাঁ সৌভাগ্য দুজনে গিফট দিব, দুজনেই জিতেছো, দুজনে দুইটা গিফট দিব, বসো। হ্যাঁ বসো। আচ্ছা ঠিক আছে, একটা গিফট দিব, দুজনে ভাগ করে খাবা। চোখ বন্ধ করো, হাত পাতো, হাত পাতো, হাত পাতো। এই তো, এই নাও।
এটা
হ্যাঁ যাও খাও, যাও। তুমি দুজনে শেয়ার করে খাবা,
এটা ফালাই দিব
আমার জন্য
তোমাকে দিচ্ছি তো। এই ভাইকে দাও, শেয়ার করে খাও দুজনে।
তেলা।
হ্যাঁ দাও, ভাইকে দাও। এই তো দুজনে শেয়ার করে খাও।
জল খাবো।
এই জল নিয়ে আসি, চলো জল খাবে। ভালো লাগলে লাইক করুন। এই সোফাগুলো নামিয়েছো কেন?
আমি অসুস্থ তো,
তুমি অসুস্থ? তোমার কি হয়েছে
দাও, আমার অসুস্থ।
দেখি তো। আরে তাই তো, পেটের মধ্যে তো একটা ইয়ে হয়েছে, পেটের মধ্যে একটা ঘোড়া ডিম পেরেছে। দিদি ভাইকে ডাক দাও তাড়াতাড়ি। এই সৃজিতা, এই শ্যামের পেটের মধ্যে একটা ঘোড়া ডিম পেরেছে, দেখ অসুস্থ।
কি কি
হ্যাঁ সেই ডিমটা লাফাচ্ছে পেটের মধ্যে, টুইং টুইং করে লাফাচ্ছে। দেখ দেখ, এখন কি করতে হবে জানিস?
তাই
এই পেটটার মধ্যে চাপতে হবে, তাহলে ডিমটা বের হয়ে যাবে। চাপতে চাপ চাপ, পেটটা চাপ। টুইং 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 টুইং। কি ডিম বের হয়ে গেছে?
না না
হ্যাঁ হ্যাঁ
না, পেট কমে গেছে।
কমে গেছে? আর ব্যথা নাই তো? হ্যাঁ আর ব্যথা নাই? ব্যাং গ্যাগো করে রে, পেটের মধ্যে চাপ দিছি না সৌভাগ্যে পেটের ইয়ে কমে গেছে, ব্যথা কমে গেছে। ব্যাং গ্যাগো করে। ওই যে এখন শুরু করছে ব্যাং গ্যাগো করা সোফার মধ্যে দিয়ে। এই ব্যাং গ্যাগো মাথায় লেগে যাবে কিন্তু ব্যাং গ্যাগো করতে করতে। ভাই বোন দোলনায় বসে দুলছে। যাই এই ললিপপ দুটো দুটো দিয়ে দুই ভাই বোনকে আজকে উল্লু বানাবো। এই সীতা সৌভাগ্য, এই দেখ তোদের দুজনের জন্য দুইটা ললিপপ এনেছি,
কি হয়েছে মামা? দাও, আমি এটা খাবো। আমি এটা খাবো।
নাও খাও। নতুন ফ্লেভারের ললিপপ খাও, বাজারে নতুন এসেছে।
এটা তো
এ মারে তো দাটা।
হে উল্লু বানায়া বারা মজায়া, দুই ভাই বোনকে কেমন উল্লু বানালাম।
তোর তো উল্লু বানালে।
হ্যাঁ, সৌভাগ্য একা দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাচ্ছে। যাই আমি একটু সৌভাগ্যের কাছ থেকে জুস চেয়ে খাই, আমার না জুস খেতে ইচ্ছে করছে। সৌভাগ্য, সৌভাগ্য, তুমি এখানে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাচ্ছ, আমাকে একটু জুস দাও।
এনো খাও।
খাবো? তুমি আমাকে আজকে সত্যি সত্যি জুস দিলে?
হ্যাঁ।
ঠিক আছে। সৌভাগ্য কত ভালো হয়ে গেছে, আজকে আমাকে সত্যি সত্যি জুস দিল। যাই জুসটা একটু খাই। আরে এ তো জুস নেই, একদম ফাঁকা।
আমি খেয়ে দেবো বানাইছি।